আমি বিশ্বাস করি সাকিব আল হাসানকেও কিন্তু মেহেদী হাসান মিরাজ ওভারটেক করার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেহেদী হাসান মিরাজ কি সাকিব আল হাসান হতে পারবে, সে বিষয়ে আপনাদের কাছে আমি ডিটেলে আলোচনা করব। তারপর আপনারা বুঝে নেবেন যে মেহেদী হাসান মিরাজ কি সাকিব আল হাসান টু হতে পারবে কিনা, বা সাকিব আল হাসানের যে অভাবটা সেটা পূরণ করতে পারবে কিনা। তো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক যে মেহেদী হাসান মিরাজ কি সাকিব আল হাসান হতে পারবে কিনা। তো দেখেন, <clears throat> মেহেদী হাসান মিরাজ এই দুই বছরে তেইশ চব্বিশ সালে যে পারফরমেন্স করছে, সাকিব আল হাসানের থেকে অনেক অনেক বেটার পারফরমেন্স করছে টেস্টে এবং ওয়ানডেতে। মেহেদী হাসান মিরাজকে তো টি টোয়েন্টিতে নেওয়া হয় না, সেই জন্য সেটা এখনো দেখা যায় না। যখন টি টোয়েন্টিতে নেওয়া হবে, এবার ভারত সিরিজে তাকে নিতে যাচ্ছে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট হিসাবে, তখন দেখা যাবে যে সে টি টোয়েন্টিতেও কি কার্যকারী ব্যাটসম্যান এবং বোলার কিনা। কিন্তু টেস্টে এবং ওয়ানডেতে এই বিগত দুই বছরে সাকিব আল হাসানের চেয়ে অনেক ভালো পরিসংখ্যান হচ্ছে মেহেদী হাসান মিরাজের। আর মেহেদী হাসান মিরাজ এমন একজন এনার্জেটিক প্লেয়ার, বা সে যেই মাইন্ডসেট নিয়ে খেলে, আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো প্লেয়ার এই মেহেদী হাসান মিরাজের মতো এই উৎফুল্ল মন বা ওই মাইন্ডসেট নিয়ে খেলে যে বাংলাদেশ হেরে যাবে সে বিশ্বাস করতে রাজি নয়। সে ইনিংসের লাস্ট বল পর্যন্ত বিশ্বাস করে বা চেষ্টা করে যে বাংলাদেশকে জিতানোর জন্য। যেটা অনেকেই আছে কি তারা কি করে হাল ছেড়ে দেয়, যখন দেখে যে বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে অনেকে মন থেকে ডিমোটিভেটেড হয়ে যায় এবং হাল ছেড়ে দেয়। কিন্তু মেহেদী হাসান মিরাজ এমন একজন প্লেয়ার যে কিনা হাল ছাড়ে না, লাস্ট পর্যন্ত সে চেষ্টা করে যায়। সে ফিল্ডিং, বোলিং, ব্যাটিং সব কিছু দিয়ে কিন্তু অনেক পারফেক্ট একজন অলরাউন্ডার। তো আশা রাখি মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসান হতে পারবে। সে যদি তার এই পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে পারে, প্লাস ব্যাটিংটা যদি আর একটু ভালোভাবে করতে পারে, বোলিং তো মাশাআল্লাহ আছেই, আর একটু যদি বুদ্ধিদীপ্ত বোলিং করতে পারে বা ব্যাটিংটা যদি আর একটু ইমপ্রুভ করতে পারে, কন্টিনিউ পারফরমেন্স করতে পারে, তো আমি আশা রাখি যে সাকিব আল হাসানের মতো হতে মেহেদী হাসান মিরাজের সময় লাগবে না। বা সাকিব আল হাসানকেও সে যদি কন্টিনিউ সে যদি খেলতে পারে ইনজুরি মুক্ত, সে যদি লাস্ট পর্যন্ত সে খেলতে পারে অবসর নেওয়ার আগ পর্যন্ত, আমি বিশ্বাস করি সাকিব আল হাসানকেও কিন্তু মেহেদী হাসান মিরাজ ওভারটেক করার সম্ভাবনা আছে, কারণ মেহেদী হাসান মিরাজ কিন্তু কোনো ছোটোখাটো অলরাউন্ডার না, সে কিন্তু ইতিমধ্যেই বিশ্বের মধ্যে জানান দিয়ে দিয়েছে যে সে একজন ট্রু অলরাউন্ডার, একজন ভালো অলরাউন্ডার। তো বন্ধুরা, আমার কথার সাথে কি আপনারা একমত কিনা জানাবেন, আর আপনারা কি মনে করেন যে মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসান হতে পারবে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।